আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় দাদা ভাই, আশা করি সকলেই ভালো আছেন। মায়াময় জগৎ সংসারে অনেক সময় অনেক নারীর প্রতি আশা কামনা বাসনা জাগে। অনেক সময় অনেক নারীকে নিজের কাছে পেতে ইচ্ছা করে, নিজের কাছে পেতে ইচ্ছা করে এবং কি সেই নারীর সাথে সারাক্ষণ থাকতে ইচ্ছা করে। প্রাণপ্রিয় ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় যে সেই নারীকে নিজের মনের কথা বলা সম্ভব না হয় না, লজ্জা শরম ভয় এর কারণে সেই নারীকে নিজের মনের কথা বলার ইচ্ছা হয় না, নিজের মনের কথা বলতে সাহস লাগে, সে সাহস হয়তো হয় না। সেই নারী হয়তো কোনো উচ্চ বংশের, ভালো কোনো ফ্যামিলির, বা দেখা যাইতেছে তার ফ্যামিলির শক্তি জোর অনেক বেশি, তাকে কিছু বলার সম্ভব না, বলা সম্ভব না। হতে পারে আপনার নানা রকম সমস্যার কারণে আপনি সেই নারীকে আপনি মনে প্রাণে চান, কিন্তু তাকে কোনোভাবেই কিছু বলতে পারতেছেন না। প্রাণপ্রিয় ভিউয়ার্স, যৌন মিলন বশীকরণ। আপনি যদি কোনো মেয়ের সাথে যৌন মিলন, শারীরিক সম্পর্ক করতে চান বা কোনো মেয়েকে বিবাহ করতে চান, তাহলে আজকের এই বশীকরণ দিয়ে কাজ করতে পারবেন। এই মন্ত্রটি দেখতে পাচ্ছেন, মহাকালী মহাদেব অমুক আকর্ষণ উত্তম কুরু কুরু সাহা। অমুকের জায়গায় সেই নারীটির নাম বলে, সেই মেয়েটির নাম বলে, সেই মহিলাটির নাম বলে এই মন্ত্রটিকে 101 বার শনি অথবা মঙ্গলবার রাতে আপনি জপ করবেন। 101 বার শনি অথবা মঙ্গলবার রাতে আপনি জপ করবেন। জপ করার পর সেই নারীর সামনে গিয়ে সেই নারীর দিকে সুদৃষ্টিতে তাকাবেন, সুন্দর একটি দৃষ্টি দিয়ে সেই নারীর দিকে তাকাবেন। ইনশাল্লাহ সেই নারীর সাথে সাথে আপনার বশ হয়ে যাবে, সেই নারীর সাথে সাথে আপনার বশ হয়ে যাবে। তবে এই কাজটি করার পূর্বে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নেবেন এবং আমাকে সেই মেয়ের নাম, সেই মেয়ের বাবা এবং সেই মেয়ের মায়ের নামটি আমাকে বলবেন। বলার পর আপনি কাজটি শুরু করবেন, আরম্ভ করবেন। আমি এইখান থেকে সেই মেয়ে এবং সেই মেয়ের বাবা মায়ের নাম দিয়ে একটা চালান করে দিব, জিন ধারা একটি চালান করে দিব। তারপর আপনি 101 বার মন্ত্রটি পাঠ করে সেই নারীকে বশীভূত করবেন। সেই নারী তৎক্ষণাৎ তখনই আপনার কাছে, আপনার পিছন পিছন চলে গিয়ে আপনার সাথে যৌন মিলনে আবদ্ধ হবে, যৌন মিলনে লিপ্ত হবে। আমি কথাই নই, কাজে প্রমাণ দিয়ে তারপরেই আমি আপনাদের সামনে ভিডিওগুলো নিয়ে আসছি। কাজগুলো পরীক্ষা করছি, কাজে ফল পাইছি, তারপর মন্ত্র আপনাদের সামনে নিয়ে আসছি। আমার আধ্যাত্মিক শক্তির মাধ্যমে, জিন চালানোর মাধ্যমে, কুফরি কালামের মাধ্যমে সকল প্রকার কাজ আমি করে দিয়ে থাকি। বশীকরণ, বান মারা, জাদুটুনা করা, জাদুটুনা নষ্ট করা, কোনো নারীর সন্তান হয় না, কোনো নারীকে বিবাহ করতে চান বিবাহ করতে পারতেছেন না, বা কোনো নারীর বিবাহ হইতেছে না, যে কোনো কারণে বিবাহ নষ্ট হয়ে যাইতেছে, ভেঙে যাইতেছে, কোনো নারীর সন্তান হইতেছে না, সন্তান হইতেছে না, সংসারে অনেক অশান্তি, একটি সন্তানের আশায় অনেক কষ্ট, সেই নারীটির সংসারে অনেক কষ্ট হইতেছে শুধু একটি সন্তানের কারণে, সন্তান হয় না। প্রাণপ্রিয় ভিউয়ার্স, সন্তান কিভাবে হবে? 7 দিনের মধ্যে রেজাল্ট আসে চলে যাবে। 7 দিন, 15 দিন, এক মাস, এক মাসের মধ্যে সেই রেজাল্ট আপনারা পেয়ে যাবেন যে সেই নারীটি সন্তান সম্ভাবনা হয়ে গেছে। প্রাণপ্রিয় ভিউয়ার্স, সকল ধরনের কাজ আমি 24 ঘন্টার ভিতরে গ্যারেন্টি দিয়ে করে দিয়ে থাকি। কোনো দাদাভাই কাজ করাইতে চাইলে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে যে কোনো সমস্যার সমাধান নিতে পারবেন। যে কোনো কাজের জন্য যোগাযোগ করে কাজটা কীভাবে করতে হবে জেনে নিতে পারবেন। আর অনেক ধরনের সমস্যা মানুষের থাকে, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। যে কোনো জীবন চলার পথে অনেক সমস্যা মানুষের দেখা দিতে পারে।